আমরা প্রতি বছরই যখন নার্সিং এর সার্কুলার দেয়, আবেদন করতে গেলে বা অ্যাপ্লাই করতে গেলে কিন্তু আমরা কোনো না কোনো ধরনের ভুল করি, বিভিন্ন ধরনের ভুল হয়ে থাকে যেটা আমরা বুঝতে পারি না। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তুমি যদি নার্সিং ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো এবং এই ভিডিওটা যদি তোমার সামনে পড়ে, তাহলে অবশ্যই পুরো ভিডিওটা তুমি কমপ্লিট করবে, তারপর যে তোমার নার্সিং এ যে অ্যাপ্লাই করবে সেটার প্রস্তুতি তুমি গ্রহণ করবে। তাতে তোমার জন্য কি হবে, ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। কারণ তোমরা জানো যে বিগত দুদিন হলো তোমাদের নার্সিং এ ভর্তি পরীক্ষা সার্কুলার দিয়েছে এবং এই সার্কুলারে আমি যদি বলি যে এ টু জেড পুরো বিষয়টা তোমাদেরকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তোমার সার্কুলারে তোমার কি কি ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কি কি তথ্য নিয়ে তারপর তোমার আবেদন করতে বসতে হবে, এই ওভারঅল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আসি কতবার পরীক্ষা দিতে পারবে। তুমি তৃতীয়বারও পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ থার্ড টাইম থাকছে তোমার নার্সিং ভর্তি পরীক্ষাতে। সেক্ষেত্রে তোমাকে এসএসসি পাস করতে হবে বিশ একুশ বাইশ সাল এবং এইচএসসি পাস হতে হবে বাইশ তেইশ এবং চব্বিশ সাল। সেক্ষেত্রে তোমার এসএসসি এবং ইন্টারের ভিতরে কোনো গ্যাপ থাকা চলবে না। তোমার যদি একবার গ্যাপ থাকে তাহলে তুমি দুইবার পরীক্ষা দিতে পারবে, দুইবার গ্যাপ থাকলে তুমি একবার পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ তিনবারের বেশি গ্যাপ থাকা যাবে না। জিপিএ কত থাকতে হবে? বিএসসি নার্সিং এর জন্য এসএসসি এবং এইচএসসি এই দুটো পরীক্ষা মিলে জিপিএ হতে হবে সাত, কিন্তু এসএসসি এবং এইচএসসি এই দুটি পরীক্ষাতে আলাদা করে তিন পয়েন্ট থাকতে হবে। এবং তোমাদের যে জীববিজ্ঞান বিষয়, এসএসসি এবং এইচএসসি তে জীববিজ্ঞান যে সাবজেক্টটা থাকে সেখানে ন্যূনতম তোমার থ্রি পয়েন্ট থাকতে হবে। ডিপ্লোমা নার্সিং এর ক্ষেত্রে ডিপ্লোমা নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুইটার জিপিএ কিন্তু সেম। সেক্ষেত্রে তোমার এসএসসি এবং এইচএসসি তে ছয় পয়েন্ট থাকতে হবে দুটো মিলে, এবং ইন্ডিভিজুয়ালি এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এবার আসি আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে আবেদন করতে আমাদের কি কি লাগবে। আমাদের লাগবে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার বোর্ড নাম, অর্থাৎ আমরা কোন বোর্ড থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেছি, রোল নাম্বার লাগবে, রেজিস্ট্রেশন নম্বর লাগবে এবং পাশের সন লাগবে, তুমি কোন সালে এসএসসি পাশ করছো, এইচএসসি পাশ করছো, এটা গেল। তারপর আমাদের লাগবে ছবি, একটি ছবি লাগবে এবং একটি স্বাক্ষর লাগবে। এবং এই ছবির যে বিষয়টা, এই বিষয়টা একটু তোমরা খেয়াল করবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তুমি যে ছবিটা দিবে সদ্য তোলা একটা ছবি দেওয়ার চেষ্টা করবে এবং ওই ছবির যে ড্রেসটা পরা থাকবে ওই ড্রেসটা পরেই তুমি পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে। কারণ আমরা অনেক সময় দেখি কি, ফর্ম পূরণের সময় অনেক আগের ছবি তুমি ফর্ম পূরণে দিয়ে দিচ্ছ, যেটা যখন তুমি অ্যাডমিট কার্ডে তোমার ওই ছবিটা যখন আসে, তুমি যখন পরীক্ষা দিতে যখন যাও তখন হল পরিদর্শকের কাছেও তোমার একটা লিস্ট থাকে, তোমার একটা ছবিও থাকে, একটা সিগনেচারও থাকে, ওইটার সাথে তোমার অ্যাডমিট কার্ড যখন মেলায় এবং তোমার ফেসের সাথে যখন মেলায় তখন অনেক সময় সে কনফিউশনে পড়ে যায়। তখন তুমি ওই ব্যক্তি কিনা এইটাকে ফাইন্ড আউট করার জন্য অনেক সময় টাইম ওয়েস্ট হতে পারে, তোমার বিভিন্ন বিড়ম্বনার শিকার তুমি হতে পারো। কি দরকার আমাদের ওগুলো করা। তারপর আরেকটা বিষয় হচ্ছে স্বাক্ষর। তুমি যে স্বাক্ষরটা দিবে এই স্বাক্ষরটা তোমার অ্যাডমিট কার্ডে আসবে এবং ওই স্বাক্ষরটাই তোমার পরীক্ষার হলে যে তুমি পরীক্ষা দিবে ওই খাতাতেও ওই স্বাক্ষরটা তোমার দিতে হবে। তারপর আসি ঠিকানা লাগবে তোমার, তোমার ঠিকানাতে তোমার গ্রাম বা রাস্তা, তারপর পোস্ট, থানা, জেলা, এই চারটা জিনিস তোমার এক জায়গায় নিয়ে বসতে হবে। এবং ওইখানে ফর্ম পূরণের ওইখানে তোমার দুইটা অপশন থাকে, একটা থাকে স্থায়ী ঠিকানা, একটা থাকে অস্থায়ী ঠিকানা। তোমরা সবসময় তোমার চেষ্টা করবে দুইটা ঠিকানা একই দেওয়ার, স্থায়ী ঠিকানাটা দেওয়ার চেষ্টা করবে। তারপর আসি হচ্ছে পোস্ট কোড থাকে। এই পোস্ট কোডটা আমরা অনেকে পাই না, তুমি অনলাইনে সার্চ দিও তোমার যে ঠিকানাটা ওই ঠিকানার তুমি পোস্ট কোডটা বের করতে পারবে। আর সেটা যদি না পারো, সব থেকে একটা সহজ বিষয় হচ্ছে যে ভোটার আইডি কার্ড আছে আমাদের সকলেরই, তোমাদের বাবা মা বা সিনিয়র বড় ভাই বোন বা তোমার নিজের যদি তুমি ভোটার হয়ে থাকো, তোমার ভোটার আইডি কার্ডের পিছনে কিন্তু তোমাদের একটা পোস্ট কোড দেওয়া আছে, তুমি ওইটাও বসিয়ে দিতে পারবে। তারপর আসি মোবাইল নম্বর। তোমাকে এমন একটি মোবাইল নম্বর দিতে হবে, ওই মোবাইল নম্বরটা কার নামে রেজিস্ট্রেশন করা সেটা আগে জানতে হবে, কারণ তোমার নার্সিং কাউন্সিল থেকে ওই তোমার নাম্বারে সকল তথ্য পাঠানো হবে ভর্তি পরীক্ষা সম্পর্কিত। কাজে তোমার মোবাইলটি যদি কোনো কারণে হারিয়ে যায়, তুমি যেন সঙ্গে সঙ্গে যেন তুমি সিমটা তুলতে পারো, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আরেকটা অপশনাল আরেকটা নাম্বার থাকে, ওই নাম্বারটা তুমি অ্যাজ ইউজুয়াল যে কারো নাম্বারে তুমি দিতে পারো, কিন্তু মেইন যে নাম্বারটা এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে গার্ডিয়ানের নাম থাকে, একজন গার্ডিয়ানের নাম লিখতে হয়। এটা তোমার বাবার নাম হতে পারে, মায়ের নাম হতে পারে, বাবা মা না থাকলে যে কোনো গার্ডিয়ানের নাম হতে পারে, যে কারো একজন গার্ডিয়ানের নাম লিখতে হবে ফর্মটা পূরণ করার সময়। এবার আসি কলেজ লিস্ট। কলেজ লিস্টটা আমরা অনেক সময় ভুল করি। অনেকে তোমার দোকান থেকে, বিভিন্ন দোকান থেকে ফর্ম পূরণ করে বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ফর্ম পূরণ করে, তখন কি হয় তারা পাঁচটা দশটা পনেরোটা এরকম দিয়ে দেয়, কিন্তু তোমরা সবগুলো কলেজ চয়েস দিয়ে দিবা। বিএসসিদের জন্য সবগুলো কলেজ, মিডওয়াইফারিদের জন্য সবগুলো ইনস্টিটিউট, নার্সিং ডিপ্লোমার জন্য সবগুলো ইনস্টিটিউট, যত যেগুলো আছে সবগুলো তোমরা চয়েস দিয়ে দিবা। তোমার যে কোনো জায়গা থেকে তো তোমার মনে করো যে চান্স হতে পারে, তুমি যত বেশি চয়েস দিবা তোমার চান্স হওয়ার পসিবিলিটি তত বেশি। তারপরে তুমি প্রথমে দশ পনেরো বিশটা তোমার মতো করে সাজিয়ে দিতে পারো তুমি। তো কিভাবে চয়েস দিবা এই জিনিসটা আমরা তোমাদেরকে আবার কোনো একটা ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। এখন আমাদের হাতে অনেক সময় আছে। <clears throat> তোমরা তোমরা যে যে মাধ্যম থেকে এই ভিডিওটা দেখতেছো, ফেসবুক হোক ইউটিউব হোক, তোমরা ফলো দিয়ে রাখবা বা সাবস্ক্রাইব যদি করে রাখো, সেক্ষেত্রে কি হচ্ছে আমাদের আমাদের ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত আমাদের যত নার্সিং সম্পর্কিত সকল ধরনের তথ্য, গাইডলাইন, পড়াশোনা কিন্তু আমরা রেগুলারলি আপলোড দিয়ে যাচ্ছি। তো তোমাদের জন্য কিন্তু অনেক সুবিধা হবে। এবং তোমরা যদি চাও যে তোমাদের কি বলে কোনো প্রবলেম বা কোনো সমস্যা বা কোনো ইনফরমেশন জানা দরকার, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকে তোমরা এখানে নক দিতে পারো বা সরাসরি ফোনও দিতে পারো। আচ্ছা, তারপর হচ্ছে কেন্দ্র কোড এবং কেন্দ্রের নাম। আমরা কেন্দ্রের নামটা কিন্তু অনেক সময় তাড়াহুড়ো করে কিন্তু ভুল করে ফেলি। ধরো কেউ বরিশাল দেবো, হঠাৎ করে ঢাকা দেওয়া হয়ে যায়, বা ঢাকা দেবো কারো মনে করো চট্টগ্রাম দেওয়া হয়ে যায়। খুব একটু নিখুঁতভাবে কিন্তু এটা দেখতে হবে কিন্তু। আর সর্বশেষ কথা হচ্ছে কোঠা। যাদের কোঠা আছে, কোঠার জন্য তোমার সার্টিফিকেট নাম্বার এবং ইস্যু ডেট কাছে রাখতে হবে। এবং এই কোঠার বিষয়টা হচ্ছে ভর্তি পরীক্ষা যে তোমার যেদিন হবে তার আগের দিন পর্যন্ত সার্কুলার লেখা আছে সরকারি যে নিয়ম সিদ্ধান্ত লাস্ট ওইটাকেই অ্যাপ্লাই করা হবে। কাজে তোমাদের যার যে কোঠা আছে, যেমন উপজাতি কোঠা যদি থাকে, মুক্তিযোদ্ধা কোঠা যদি থাকে, হ্যাঁ, যে সার্টিফিকেট যে ডেট এবং যে মানে সার্টিফিকেট নম্বর এবং ইস্যু ডেট, এই দুইটা জিনিস তোমাদের কাছে রাখতে হবে। এই ছিল তোমাদের ভর্তির আবেদন করার জন্য যে তথ্যগুলো তোমার প্রয়োজন।
তারপরে আনুষঙ্গিক কিছু বিষয় তোমাদেরকে ধারণা রাখতে হবে, সেই বিষয়গুলো আমরা আস্তে আস্তে সামনে আগাচ্ছি। তোমাদের মোট কতগুলো কেন্দ্রে পরীক্ষা হবে? এবছর বাংলাদেশের সব থেকে বেশি কেন্দ্রে পরীক্ষা হবে, মোট বাইশটা কেন্দ্রে তোমাদের পরীক্ষা হবে। তারপর আসি তোমাদের বিএসসি নার্সিং এবং ডিপ্লোমা নার্সিং ও ডিপ্লোমা মিডওয়াইফারিতে তোমার কতগুলো ইনস্টিটিউটে মোট কতগুলো আসন সংখ্যা। এবছর কিন্তু অনেকগুলো কলেজ বাড়ছে, অনেকগুলো ইনস্টিটিউট বাড়ছে, অনেকগুলো আসনও কিন্তু বাড়ছে। চলো একটু দেখি। বিএসসি নার্সিং এ মোট তেইশটি কলেজ, যেখানে তোমার সিট সংখ্যা আছে ষোলোশোটি। Diploma in nursing science and মিডওয়াইফারিতে উনপঞ্চাশটি institute এবং সিট সংখ্যা আছে আঠাইশশো পঞ্চান্নটি। ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে বাষট্টিটি ইনস্টিটিউট এবং তোমার সিট সংখ্যা হচ্ছে আঠারোশো পঁচিশটি। অনেকের মানে প্রশ্ন আসতে পারে, একটি সিটের বিপরীতে কতজন পরীক্ষা দেবে? আমরা যদি বিগত দিনের যে পরীক্ষার হিসাবটা যদি আমরা ধরি, তাহলে তোমার যে বিএসসি নার্সিং যেটা, এখানে পনেরো থেকে বিশ জন একটা সিটের বিপরীতে পরীক্ষা দেবে। ডিপ্লোমা নার্সিং এ এরকম আঠারো থেকে বিশ জন একটা সিটের বিপরীতে পরীক্ষা দেবে। তুলনামূলকভাবে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে একটু কম্পিটিশনটা একটু কম হয়, সেখানে দেখা যাচ্ছে তোমার বারো জন পনেরো জন এরকম মনে করো কম্পিটিশন করবে, বা দশ জন একটি সিটের বিপরীতে। কাজেই আমাদের পড়াশোনাটা কিন্তু দিন যত যাচ্ছে তত কিন্তু কম্পিটিশন বাড়তেছে, তোমার পড়াশোনাটাও কিন্তু খুব সুন্দরভাবে নিতে হবে। কিন্তু আমরা একুশ তারিখ থেকে কিন্তু এই যে ফেব্রুয়ারি একুশ তারিখ থেকে আমরা অল্পতে গল্প শেষ টু পয়েন্ট জিরো নামে একটি কোর্স চালু করতেছি, একদম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ষাট দিনের। তোমরা এখানে পরীক্ষা পাবে, ক্লাস পাবে, মডেল টেস্ট পাবে, সাজেশন পাবে, পিডিএফ পাবে, সবকিছু এখানে পাচ্ছ। এটা আমরা তোমাদেরকে জানিয়ে দেবো দু একদিনের মধ্যে, আমরা বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেবো। আচ্ছা, তারপরে আমরা আসি কিছু তথ্য একটু তোমাদেরকে জানিয়ে দিই যে মেধা তালিকাটা আমাদের কিভাবে তৈরি হয়, যে নার্সিং এ তোমরা যে ভর্তি পরীক্ষা দেবে এখানে মেধা তালিকা কিভাবে তৈরি হয়। দেখো, এখানে তোমাদের একশো পঞ্চাশ নম্বরের ভিত্তিতে কিন্তু তোমাদের মেধা তালিকা তৈরি হবে। একশো পঞ্চাশ নম্বরের ভিতরে যে সব থেকে বেশি নম্বর পাবে সে হবে যে কোনো একটা ডিপার্টমেন্টে ফার্স্ট। ওই অনুযায়ী কিন্তু তোমাদের মেধা তালিকাটা চলে আসবে। পঞ্চাশ নম্বর হচ্ছে তোমাদের জিপিএ এর উপরে, অর্থাৎ এসএসসি জিপিএ তে তোমরা পাবে পঁচিশ এবং এইচএসসি জিপিএ তে তোমরা পাবে পঁচিশ, এই হচ্ছে মোট পঞ্চাশ নম্বর। এখন এই পঞ্চাশ নম্বরে কে কত পাচ্ছ, পঞ্চাশ নম্বরের ভিতরে তোমরা কি করবে, এসএসসি এবং এইচএসসি এই দুইটা জিপিএ তোমরা যোগ করবে, যোগ করে পাঁচ দিয়ে গুণ দেবে, যেটা আসতেছে সেইটাই সেই নম্বরটাই কিন্তু তুমি পঞ্চাশের মধ্যে পাচ্ছ। ধরো কেউ এসএসসি জিপিএ কারো পাঁচ এবং এইচএসসি জিপিএ পাঁচ, পাঁচ পাঁচ দশ, ওইটাকে যদি আমি পাঁচ দিয়ে গুণ দিই, পাঁচ দুগুণই পঞ্চাশ, তাহলে কিন্তু পঞ্চাশই পঞ্চাশই পাচ্ছি। আর বাকি থাকতেছে একশো নম্বর। এই একশো নম্বর হচ্ছে তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে। একটা জিনিস খেয়াল করো কিন্তু, যার জিপিএ যত কম তার এমসিকিউ তত বেশি হতে হবে, কিন্তু তার পড়াশোনাটাও কিন্তু অনেক বেশি হতে হবে। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। আর কোনো শিক্ষার্থী যদি চায় যে এই ষাট দিন যদি তোমরা পড়াশোনা করতে পারো, ঠিক দুইটা মাস দৈনিক বারো থেকে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা যদি তোমরা পড়াশোনা করতে পারো, একদম নিজেকে মনে করো যে সম্পূর্ণ কনসেন্ট্রেট রাখতে পারো পড়াশোনার প্রতি, তুমি নিশ্চিত তুমি চান্স পাবে, নিশ্চিত। তোমাকে আমি চ্যালেঞ্জ করতে পারি, কেউ যদি আমাদের সাথে চ্যালেঞ্জ করতে চাও, ব্যক্তিগত আমার সাথে যদি কেউ চ্যালেঞ্জ করতে চাও যে ভাই আমি পনেরো ঘন্টা দৈনিক বই পড়বো, বারো থেকে পনেরো ঘন্টা, এবং প্রতিদিনের আউটপুট আমি আপনাকে দিব, আমি চ্যালেঞ্জ করলাম সে চান্স পাবে, এবং সে যদি চান্স না পায় তাকে নার্সিং আমি পড়াবো। তো তোমরা চাইলে আমাদের যে একুশ তারিখ থেকে আমাদের যে অল্পতে গল্প শেষ টু পয়েন্ট জিরো, এখানে তোমরা ভর্তি হতে পারো। আমরা তারপরে আসি, তোমরা যে ভর্তি পরীক্ষাটা দিবে এখানে কিন্তু একটা পাঁচ নম্বর আছে চল্লিশ, অর্থাৎ তোমার সর্বনিম্ন চল্লিশ পেতে হবে। তুমি যদি চল্লিশও যদি তুমি না পাও, তুমি কিন্তু প্রাইভেট যে নার্সিং কলেজ বা ইনস্টিটিউট সেখানেও কিন্তু তুমি ভর্তি হতে পারবে না। আরেকটা তথ্য জানিয়ে রাখি, অনেকে কিন্তু ধরো যে ডিপ্লোমা নার্সিং পরীক্ষা দিল, পরবর্তীতে মিডওয়াইফারিতে তোমার পড়তে চায় প্রাইভেট, সেটা হবে না। তুমি যে সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিবে তোমার পরবর্তীতে কোনো কোনো চান্স না হলে প্রাইভেট নার্সিং ইনস্টিটিউট বা কলেজেও কিন্তু তোমার সেই সাবজেক্টেই পড়তে হবে। তারপর আসি নম্বর বন্টন। এই নম্বর বন্টনে তোমাদের এবছর একটু চেঞ্জ আসছে, সামান্য একটু চেঞ্জ আসছে। বিএসসি নার্সিং এ আমরা কিন্তু জানি বাংলা, ইংরেজি বিশ বিশ চল্লিশ এবং তোমাদের ম্যাথ সাধারণ গণিতে দশ পঞ্চাশ, আর হচ্ছে সাধারণ জ্ঞানে দশ ষাট নম্বর, এবং পদার্থ রসায়ন জীববিজ্ঞান এই তিনটা সাবজেক্ট মিলে হচ্ছে চল্লিশ নম্বর। ষাট আর চল্লিশ একশো নম্বর হচ্ছে তোমার বিএসসি নার্সিং এর জন্য। এখানে এক জিনিস খেয়াল করবা, আগে কিন্তু তোমাদের পদার্থ রসায়ন জীববিজ্ঞান এই তিনটা সাবজেক্টে কিন্তু তিরিশ নম্বর ছিল, এবছর দশ নম্বর বাড়ায় দিয়েছে এখান থেকে, আর জিকে থেকে দশ মাইনাস করে দিয়েছে। একটা জিনিস খেয়াল করবা, তো এই যে এখানে তিরিশ মানে তিনটা সাবজেক্টে যে চল্লিশ নম্বর দশ নম্বর যে বাড়ানো হলো, এক্ষেত্রে তোমরা বায়োলজিতে ফোকাস করবে। কারণ কি দেখা যাচ্ছে যে এর আগে ছিল তিনটা সাবজেক্টে তিরিশ নম্বর, এখন দশ নম্বর বাড়ায় দিছে। তো বায়োলজিতে আমাদের যে একটা ধারণা বা আমাদের যে অভিজ্ঞতা যেটা বলতেছে বায়োলজি থেকে হয়তো বা প্রশ্ন বেশি আসবে, একটু বায়োলজির দিকে ফোকাসটা আমরা বেশি রাখবো বিএসসি দের জন্য। তারপর আসি ডিপ্লোমাতে। ডিপ্লোমাতে তোমাদের বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, গণিতে দশ নম্বর হচ্ছে টোটাল পঞ্চাশ, সাধারণ জ্ঞানে বিশ, সত্তর এবং সাধারণ বিজ্ঞান হচ্ছে তোমাদের তিরিশ নম্বর, মোট একশো নম্বরের ভর্তি পরীক্ষা। আগে তোমার জিকেতে ছিল হচ্ছে পঁচিশ, ওইখান থেকে পাঁচ মাইনাস করে তোমার যে সাধারণ বিজ্ঞান সেখানে পাঁচ প্লাস করে দিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু সাধারণ বিজ্ঞানটাও কিন্তু খুবভাবে পড়তে হবে। এবং অনেকে আছে সাধারণ বিজ্ঞানে তুমি দেখবা যে তোমাদের যে বোর্ড বইটা আছে নাইন টেনে ওইটাই পড়ে, বাইরেও কিন্তু অনেক টপিক আছে কিন্তু তোমাদের পড়া। যাই হোক, তোমরা যদি চাও যে আমাদের যে অল্পতে গল্প শেষ টু পয়েন্ট জিরো ষাট দিনের নার্সিং ভর্তি প্রস্তুতি, এই কোর্সটাতে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আমাদের একুশ ফেব্রুয়ারি থেকে আমাদের এই ক্লাসটা শুরু হয়ে যাবে। এখন আসি অনলাইনে যে আবেদন করতে হবে, এই আবেদন কিন্তু তোমাদের অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামী মাসের বারো মার্চ পর্যন্ত কিন্তু এটা ডেট আছে, এই সময়ের মধ্যে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখন এইখানে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে তুমি যখন আবেদনটা করবে, আবেদনটা করার পরে কিন্তু তোমাকে একটা অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে আবেদনটা ফাইনাল হওয়ার আগে। হ্যাঁ, তোমার যে তথ্যগুলো দিবে, ডকুমেন্টস গুলো দিয়ে মানে তোমার সাবমিট করলে একটা অ্যাপ্লিকেশন কপি চলে আসবে। তুমি যেখান থেকেই করো না কেন, কোনো কোচিং সেন্টার থেকে করো, কোনো কম্পিউটার দোকান থেকে করো, বা ব্যক্তিগতভাবে যেভাবেই করো না কেন, ওই অ্যাপ্লিকেশন কপিটা তুমি কারেকশন করবে। দেখবে ফোন নাম্বারটা ঠিক আছে কিনা, তোমার সাবজেক্টটা ঠিক আছে কিনা, সেন্টার কোডটা ঠিক আছে কিনা, ছবি, সিগনেচার, চয়েস, এই কয়টা জিনিস ঠিক আছে কিনা তুমি দেখবে। যদি সেইখানে যদি ঠিক থাকে, তারপর হচ্ছে তুমি টেলিটক সিমের মাধ্যমে টাকা জমা দেবে। আর কোনো কারণে যদি ওইখানে ভুল থেকে যায় তাহলে কিন্তু তুমি কারেকশন করতে পারবে, অ্যাপ্লিকেশনটা আবার নতুন করে করলে আরেকটা অ্যাপ্লিকেশন তুমি কপি পেয়ে যাবে, ওইখানে যে ইউজার আইডি পাসওয়ার্ড দেবে তারপরে ওইটা দিয়ে তুমি টাকা জমা দেবে। জমা দেওয়ার পরে কিন্তু তুমি আর চেঞ্জ করতে পারতেছো না, এবং টাকা জমা দেওয়া মানে তোমার অ্যাপ্লিকেশনটা ফাইনালি সাবমিট হয়ে গেল, চেঞ্জ করার কোনো অপশন নেই। তোমার যদি কোনো ভুল যদি মানে ভুল যদি তোমার শুধরানোর থাকে সেক্ষেত্রে তোমার অ্যাপ্লিকেশন কপিটা আগে দেখতে হবে, ওইখানে কোনো ভুল হলে তুমি সমাধান করতে পারবে। একবার সাবমিট হয়ে গেলে কোনো অপশন নাই, এটা সরাসরি কিন্তু নার্সিং কাউন্সিল থেকে কিন্তু বলে দেওয়া হয়েছে। এ পর্যন্ত ছিল আমাদের যে নার্সিং রিলেটেড যত তথ্য। এবং আমরা কিন্তু তোমরা জানো গত বছর থেকেই আমরা অনলাইনে একদম ভর্তি পরীক্ষার আগে অল্পতে গল্প শেষ একটি কোর্স চালু করছিলাম মাত্র চল্লিশ দিনের, এবছর হচ্ছে ষাট দিনে। তো গত বছর আমাদের হিউজ স্টুডেন্ট আমাদেরকে সাড়া দিয়েছিল, অনেক স্টুডেন্ট এখান থেকে চান্স পেয়েছে, ঠিক আছে। সেই জায়গা থেকে, সেই ধারাবাহিকতার জায়গা থেকে কিন্তু আমরা এবছর শুরু করতে যাচ্ছি অল্পতে গল্প শেষ টু পয়েন্ট জিরো, ষাট দিনের নার্সিং ভর্তি প্রস্তুতি। এখানে তুমি পাবে প্রায় একশোটার মতো পরীক্ষা পাবে তুমি, রেগুলার পরীক্ষা, তারপর ক্লাস পাবে তুমি, সাজেশন পাবে, একটা প্রশ্ন ব্যাংক পাবে প্রিন্টেড, একটা মডেল টেস্ট প্রশ্ন পাবে প্রিন্টেড, এবং যাবতীয় তোমার যে সাজেশন গুলো আছে, শর্ট সাজেশন গুলো যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, এই জিনিসগুলো আমরা দেখিয়ে দেবো। আর আরেকটা মূল বিষয় হচ্ছে আমাদের এই অল্পতে গল্প শেষ এই কোর্সটা হচ্ছে তাদের জন্য যারা এতদিন বিভিন্ন জায়গাতে কোচিং করছো বা কেউ কোচিং করোই নাই তাদের জন্য। কারণ তোমরা এতদিন যে যেখান থেকে যা কিছু শিখছো না কেন, কিন্তু যেটা শেখো নেই সেই জিনিসটাই এই কোর্সে তোমাদেরকে দেখানো হবে এবং সিক্রেট সিক্রেট কিছু মানে টিপস এবং তোমাদের সিস্টেম গুলো তোমাদেরকে দেখায় দিতে হবে, তোমাদের সাথে আলোচনা করা হবে, তোমাদেরকে জানানো হবে, যাতে পরীক্ষার হলে তুমি একদম বুক ফুলে তুমি পরীক্ষাটা দিতে পারো। কারণ পরীক্ষার হলে নার্ভাসনেসটা কিন্তু সব থেকে অনেক বড় বিষয়। এই জায়গাগুলোকে নিয়েই তোমাদের সাথে কনভারসেশন করবো আমরা এই অল্পতে গল্প শেষ টু পয়েন্ট জিরো ষাট দিনে নার্সিং ভর্তি প্রস্তুতি এই কোর্স। ধন্যবাদ সবাইকে।